আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র সাহিত্য কণিকা বইয়ের ভাব ও কাজ এবং এই ভাব ও কাজের অনুশীলনীর বহু নির্বাচনী ও সৃজনশীল উত্তরগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মোহাম্মদ জাকির লিখেছে, অনেক ধন্যবাদ স্যার। তোমাকে অনেক ধন্যবাদ মোহাম্মদ জাকির। মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। ভাব ও কাজ গল্পটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। এই গল্পটা পড়ার আগে তোমরা একটু নিচে চলে যাবে, একদম গল্পটা শেষে, সেখানে দেখতে পারবে কিছু শব্দার্থ ও টিকা দেয়া আছে। প্রথমে তোমরা এই শব্দ এবং শব্দের অর্থগুলো ভালোভাবে পড়ে নিবে, কারণ এখান থেকে টিক চিহ্ন আসে এবং এই শব্দগুলো তোমাদের এই গল্পের মধ্যে লেখা হয়েছে। এই গল্পের কোথায় কোন শব্দটা কী অর্থে ব্যবহৃত হয়েছে সেটা ভালোভাবে বোঝার জন্য আগেই তোমরা শব্দ এবং শব্দের অর্থগুলো পড়ে নিবে। এই শব্দার্থ থেকে ক নাম্বারে এবং টিক চিহ্নতেও কিন্তু প্রশ্ন আসে, যেমন কবজায় অর্থ কী অথবা মশগুল অর্থ কী। এটার মধ্যে একটা অপশন দেয়া থাকবে মগ্ন বা বিভোর, বাকি আরও তিনটা দেয়া থাকবে অন্যান্য অপশন। তো সেখান থেকে তোমাকে মগ্ন অথবা বিভোরটাকে কিন্তু টিক দিতে হবে। তাই এগুলো একটু ভালোভাবে পড়বে। এরপর একটু নিচে চলে যাবে, সেখানে গেলে দেখতে পাবে পাঠ পরিচিতি আছে। এই পাঠ পরিচিতিটা খুব ভালোভাবে পড়তে হবে, কারণ এইটা থেকেও অনেক প্রশ্ন আসে। যেমন এই যে ভাব ও কাজ প্রবন্ধটি, এটা কোথা থেকে নেওয়া হয়েছে, কোন গ্রন্থ থেকে, সেটা হলো যুগবাণী গ্রন্থ থেকে। আর এই পাঠ পরিচিতিটা হলো ওই গল্পের মূল ভাবটা বা সারমর্মটা, যে ওই পুরো গল্পের মানেটা আসলে কি, ওই জিনিসটাই হলো এই পাঠ পরিচিতি। তাই পুরো গল্পটা আগে বুঝতে হলে সেটার পাঠ পরিচিতিটা ভালোভাবে পড়ে নিবে। এরপর লেখক পরিচিতিটাও পড়বে, কারণ এখান থেকেও অনেক প্রশ্ন আসে, যেমন ওনার জন্ম কোথায় এবং ওনার যেই বিশেষ বিশেষ কাজগুলো অথবা উনি কি কি ভালো উপাধি পেয়েছেন, কি কি পুরস্কার তিনি জীবনে পেয়েছেন সেগুলো। এরপর আরেকটু নিচে চলে যাবে, এখানে দেখতে পাবে নমুনা প্রশ্ন দেয়া আছে। তো এখানে উপরে এইটুকু পড়ে লেখক পরিচিতি পর্যন্ত পড়ে তোমরা কিন্তু পুরো গল্পটা আগে পড়ে নিবে ভালোভাবে, এরপরে নিচে চলে যাবে। এখানে বহু নির্বাচনীর প্রথম প্রশ্নটা হলো ভাব ও কাজ লেখাটি কোন ধরনের সাহিত্য? এর অ্যান্সার হলো প্রবন্ধ। দুই নম্বর, সে ভাবাবেশ কর্পূরের মতো উড়িয়া যায়, বাক্যটির কর্পূর শব্দের অর্থ নিচের কোনটি? এটা হলো বাতাসের সংস্পর্শে অল্পক্ষণের মধ্যে ক্ষয়প্রাপ্ত হয় এমন বস্তু। তিন নম্বর হলো ভাবের সুরা পান করো ভাই, কিন্তু জ্ঞান হারাইও না, জ্ঞান হারালে দেশের পতন হবে, নিজের পতন হবে, মনুষ্যত্বের পতন হবে। এর অ্যান্সার হলো ঘ এক দুই ও তিন। এরপর এই উদ্দীপকটা পড়ে চার পাঁচ নং উত্তর দিতে বলা হয়েছে।
চার নং কোয়েশ্চেনটা হলো, তোমরা এই উদ্দীপকটা পড়ে নাও। কোয়েশ্চেনটা হলো, ভাব ও কাজ প্রবন্ধ অনুযায়ী জুয়েলের আচরণ হচ্ছে পুষ্পহীন সৌরভ। এরপর পাঁচ নম্বর, ভাব ও কাজ প্রবন্ধ অনুযায়ী জুয়েলের উচিত কি উচিত? তিনটাই, ভাব ও কাজের সমন্বয় করা, ভাবের উচ্ছ্বাসকে নিয়ন্ত্রণ করা এবং বাস্তব বাস্তবধর্মী কাজে তৎপর হওয়া। এরপর এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেয়া আছে, তোমরা উদ্দীপকটা ভালোভাবে পড়ে নাও। ক নম্বর কোয়েশ্চেন হলো, যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে কেমন হতে হবে? এর অ্যান্সার আমরা লিখব, যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে হতে হবে নিঃস্বার্থত্যাগী ঋষি। এরপর খ নম্বর কোয়েশ্চেন হলো, লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন কেন? এর অ্যান্সার আমরা লিখব, জীবনে মহৎ কিছু অর্জন করার জন্য লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন। এরপর স্পিরিট বা আত্মার শক্তি মানুষের আসল শক্তি, এ শক্তির বলেই মানুষ জয় করেছে বিশ্বকে। ভাব সাধনার মাধ্যমে প্রাপ্ত উদ্দীপনাকে কাজে রূপ দিতে হলে স্পিরিটকে সঠিক পথে চালনার বিকল্প নেই, কেবল এর মধ্য দিয়েই জীবনের সাফল্য অর্জন করা সম্ভব। এ কারণেই লেখক সবার মাঝে এই শক্তির জাগরণ কামনা করেছেন। এরপর গ এবং ঘ নং প্রশ্ন হলো, গ নাম্বারটা উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধের যে দিকটি নির্দেশ করে তা বর্ণনা করো এবং ঘ হলো, কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচায়ক মন্তব্যটি ভাব ও কাজ প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। এই দুইটা প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো একটু বড় তাই তোমরা উত্তরগুলো দেখে নাও, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এর অ্যান্সার এখান থেকে শুরু। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের প্রতিটি অধ্যায়ের উপর এরকমভাবে আমরা একটি করে ভিডিও দিব, সেই ভিডিওগুলো পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে।